আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ খুব সুন্দর হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি। যেমন কম উপকরণ লাগে ঠিক তেমন কম সময়ও লাগে, আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাড়িতে বড় থেকে বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আর স্কুলে টিফিনেও দেওয়া যায়। তো তার জন্য আমাদের কী লাগছে চলো দেখে নিই। তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম দুই কাপ ওটস। তোমাদের প্রয়োজন বুঝেই ওটস নিয়ে নেবে। তারপর দিয়ে দিলাম দুধ। আমি যে এই যে প্রথমে আমি দুই কাপ মানে সরি এক কাপ দুধ দিয়েছি, তারপর দিয়েছি হাফ কাপ, তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে একটা ডিম বা এক কাপ ওটস দিয়ে ওটা করে নিতে পারো। তারপর এটা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। একদম ঝটপট কম সময়ে বানিয়ে নেওয়া যায়। সকালে বাচ্চারা যখন স্কুলে যায় ঝটপট বানিয়ে দিতে পারো, বা বাড়িতে টিফিন হিসাবেও তৈরি করতে পারো। ভীষণ হেলদি, টেস্টিও বটে। তো প্রথমে ভালো করে খুব সুন্দর করে আমি একটু এটা মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মিশে গেছে। আর তোমাদের একটু বলে রাখি, তোমরা ইউটিউব চ্যানেল থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো চ্যানেলটা মানে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন রেসিপি আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম একটু অরিগানো, মানে টেস্ট আর সুন্দরের জন্য। তোমরা যদি অরিগানো তোমাদের হাতের কাছে না থাকে না দিলেও চলবে, তো দিলে টেস্টটা ভালো আসে। তারপর একত্রে সব কিছু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম একটু রান্নার তেল। এখানে আমি এক চামচ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তারপর খুব সুন্দর করে এটাও মেশানো হয়ে গেছে। এইপর এইবার দিয়ে দেবো একদম ফ্রেশ ধনে পাতা। যেহেতু এখন ধনে পাতার সিজন, তো আমি একটু বেশি করে ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা হাতার সাহায্যে আমি নিয়ে নিচ্ছি। এরকম একটা মেজারমেন্ট কাপ যদি তোমাদের কাছে থাকে তো খুব ভালো হয়। তো এরকম একটা হাতার সাহায্যে আমি নিয়ে নিচ্ছি, যাতে করে একই মাপ সবগুলো হয় আর আমার সুবিধা হয়। তো একটা ফ্রাই প্যান নিয়েছি আমি, একটু গরম করে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তারপর এক হাতায় ব্যাটার এইভাবে আমি এখানে দিয়ে দিলাম। তারপর একটু আলতো করে দেখতেই পাচ্ছ আমি কীভাবে একটু ছড়িয়ে নিচ্ছি। এরকম এই হাতার সাহায্যে একটু সুন্দর করে ছড়িয়ে নেব। খুব যে সুন্দর গোল করতে হবে এমন কোনো কথা নেই, একটু ছড়িয়ে দেব। তারপর দিতে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। কালো জিরেটা দিলে যখন মুখের মধ্যে কালো জিরেগুলো পড়বে দাঁতের নিচে, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি কিছুক্ষণ প্রায় দুই থেকে তিন মিনিট মতো এরকম ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর এইভাবে একটু উল্টিয়ে হালকা হাতে একটু চেপে দিচ্ছি। তারপর ভালো করে এপাশ আর ওপাশ সুন্দর করে ভেজে নিলেই রেডি। একদম কম তেল লাগছে দেখতেই পাচ্ছ, আর কম সময়, মানে ব্যাটারটা তৈরি করাও কম সময় আর উপকরণও কম, আর খেতে অবশ্যই হেলদি। তো অবশ্যই তোমরা রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারো, দারুণ হয়। আর বাচ্চাদের টিফিন বক্সে দিলে সত্যি বলছি টিফিন বক্স পুরো খালি করে আসবে, আর পেটও ভরা থাকে অনেকক্ষণ। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এটা আমি একরকম পদ্ধতি দেখিয়েছি, আমি এখানে আরও একরকম পদ্ধতি তোমাদের দেখাবো। তো সেম সেম প্রসেসে আমি আর একবারও তেল দিয়ে দিলাম। তারপর এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে দিয়েছি, কালো জিরে উপর থেকে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রাখার পর এই যে হয়ে গেছে, আমি এটাকে এবারে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের ওটস দিয়ে হেলদি ব্রেকফাস্ট রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর অন্যান্য যদি কোনো রেসিপি তোমাদের মানে যদি আমার চ্যানেল থেকে দেখার ইচ্ছা থাকে তো সেটা কমেন্টে জানাতে পারো। তো দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল সুন্দর হয়েছে দেখতে ভীষণ। আর এই কালো জিরেটা দেওয়ার জন্য খেতেও দারুণ হয়, আর একদম সফট নরম তুলতুলে। দেখতেই পাচ্ছ, তোমাদের আমি একটু কেটে দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে একবার হলেও, আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।